आपकी ब्रांच खुल गई,
বলে যে এখন আপনাদের একটা ব্রাঞ্চ খুললেন আপনারা,
समझ में आ रहा है?
বুঝে আসছে তো ভাই, বুঝে আসতেছে?
वहां जितना काम करेंगे उसका सवाब आपको मिलेगा।
বলে যে ওই লোকে তার মহল্লায় যে যত মেহনত করবে আপনারা এইখানে থেকে সওয়াব পাবেন ওই পরিমাণে।
अच्छा, आपकी आपकी तीन आदमियों की जमात है और आपके जिम्मे ये इलाका है, मोहल्ले का ये इलाका है, तो उस इलाके में जो पुराने साथी हैं वो हरकत में नहीं है, किसी वजह से वो हरकत में नहीं है, उनसे भी मुलाकातें करो, उनसे उनसे दरखास्त करो कि हमारी ये तीन आदमियों की जमात है, हमारे जिम्मे मोहल्ले के इतने हिस्से में घर घर पर मेहनत करना है, आप माशाअल्लाह पुराने हैं, अगर आपकी जमात कम उम्र लोगों की है, वो बड़ी उम्र के हैं, उनसे कहो कि हम सब नौजवान हैं, आप माशाअल्लाह बुजुर्ग हैं, आप हमारे साथ होंगे, हमारी जमात में वजन आ जाएगा, कुव्वत आ जाएगी, तो रोजाना आप हमें थोड़ा सा वक्त दिया करें। इस तरह उनको हरकत में लाओ।
তো বলে যে এক জামাতের মানে হিস্সার মধ্যে এই একটা মহল্লা বা একটা মহল্লার একটা গলি পড়লো বা একটা এলাকা পড়লো, আর ওইখানে পুরানো সাথীও আছে, এখন এমন পুরানো সাথী যিনি হরকতের মধ্যে নাই। তো বলে যে দোস্ত আমরা ওনার কাছে যাইব, যাই ওনারে বলবো, বলে যে ওনারা তৈয়ার করবো। কেন তৈয়ার করবো? বলে যে আমরা সবই নৌজওয়ান যারা মহল্লায় মেহনত করি, তো তাহলে ওনারা যাই বলবো যে আমরা আমাদেরকে বন্টন করিয়া মশলার সাথে এই এলাকা দেওয়া হয়েছে মেহনত করার জন্য, আমরা তো সব নৌজওয়ান, আপনি মুরব্বী, যদি আপনি একটু মেহরবানি করে রোজানা আপনারা কিছু সময় দেন, আমরা আমরা আপনারা একসাথে মিলে যদি মেহনত করি তাহলে আমাদের জমাতটার মধ্যে ওজন বাড়িয়ে যাবে। এইভাবে তারা তৈয়ার করা।
एक पुराना साथी है, वो बात अच्छी समझाता है, उसे कहो माशाअल्लाह आप हमारे साथ होंगे तो हम आप माशाअल्लाह अच्छी तरह बात समझाते हैं। मूसा अलैहिस्सलाम ने अल्लाह से दरखास्त की कि अल्लाह मेरे भाई हारून को मेरे साथ कर दे, हुआ अफ़क़हु मिन्नी, वो बहुत अच्छा समझाता है बात, उसको मेरे साथ कर दे। उसकी जो खूबी है वो खूबी को सामने रखकर उसको अपने साथ लेने की कोशिश करो। इस तरह तुम्हारे पुराने भी तुम्हारे साथ मिलकर अमल में हरकत में आ जाएंगे।
তো বলে যে পুরানো সাথী এরকম আছে যিনি কথা খুব ভালো বলতে পারে। তো বলে যে পুরানো এই কথা দরখাস্ত করেন যে মাশাআল্লাহ আপনি তো কথাটা ভালো করে বুঝিয়ে বলতে পারেন, আর এইরকম ভাবে আপনি যদি আপনার সাথে একটু সময় ফারিক করেন তাহলে ইনশাআল্লাহ বহুত ফায়দা হবে। বলে যে মানুষে আপনি কথাটা ভালো করে বুঝিয়ে বলতে পারেন, বুঝিয়ে বলতে পারবেন। বলে যে এরকম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন যে আল্লাহ মেহেরবানি করে আমার ভাই হারুন আলাইহিস সালামকে আমার সাথে দিয়ে দেন, হুয়া আফসাহু মিন্নি, উনি কথা ভালো করে বুঝেই বলতে পারে। তো বলে এইভাবে ওনারে তরকিব দিয়া আমাদের সাথে তৈয়ার করবো, তাইলে উনিও ইনশাআল্লাহ হরকতে আসে যাবে।
इस तरह तुम्हारे पुराने हरकत में आएंगे।
বলে যে এই তরতিব যদি বানান তাহলে ইনশাআল্লাহ আপনাদের পুরানো হরকতে আসিয়ে যাবে।
उसी हिस्से से मेहनत करके शहर का जमात निकालो।
বলে যে এখন আপনাদের যে বন্টনের মধ্যে যে ভাগ পেলেন ওইখানে মেহনত করে আমরা তিন দিনের জমাত বানাই।
तीसरे महीने मस्तूरात की तीन दिन की जमात निकालो।
তৃতীয় মাসে মস্তুরাতের জামাত মেহনত করে আমাদের অংশ থেকে বাইর করবো।
तो इस तरह एक मोहल्ला कई मोहल्ले बन जाएंगे।
বলে যে এইভাবে যদি মেহনত হয় তা আপনাদের এক মহল্লা কয়েক, আপনাদের একটা মহল্লা কয়েকটা মহল্লায় পরিণত হবে।
और माशाअल्लाह तुम्हारे यहाँ अमली नमूना है।
আর বলে যে আপনাদের এখানে তো আমলার নমুনা আছে।